Shampa's cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব amrar achar। amrar achar করার জন্য এখানে আমি 250 গ্রাম মতো আমড়া নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি আমড়ার আচারটা তৈরি করি। প্রথমে আমি আমড়াগুলোর চোকলাগুলো ছাড়িয়ে নেব। সব আমড়াগুলো এইভাবে চোকলা ছাড়িয়ে নিয়েছি আর গাগুলো একটু করে বটি দিয়ে চিড়ে দিয়েছি। কড়াই গরম করে প্রথমে একটা ভাজা মশলা রেডি করে নেব। সেই জন্য দিয়ে দেবো 1 চামচ মতো সর্ষে, 2 চামচ মতো পাঁচফোড়ন, 1 চামচ মতো মৌরি আর দুটো শুকনো লঙ্কা। ভাজা মশলাটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। মশলাটা থেকে বেশ ভালো একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়েছে। এবার আমি মশলাটাকে নামিয়ে রাখবো। এবার ওই কড়াইতেই সর্ষের তেল গরম করে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেবো কয়েক কোয়া কুচিয়ে নেওয়া রসুন আর একটু কুচিয়ে নেওয়া আদা। এবার দিয়ে দেবো আমি ছাড়িয়ে নেওয়া আমড়াগুলো। আমড়াগুলোকে এইভাবে একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। 2-3 মিনিট মতো ভেজে নিয়ে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমড়াগুলোকে মশলার সঙ্গে ভালো করে ভাজা করে নিয়ে এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। জল দিয়ে যতক্ষণ না আমড়াগুলো একটু সিদ্ধ হচ্ছে ততক্ষণ রান্নাটা করে নেব। জল দিয়ে প্রায় 5-7 মিনিট মতো রান্না করে নিয়েছি। আমড়াগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি 2 চামচ মতো গুড়। গুড় দিয়ে গুড়টা ভালো করে আমড়ার সঙ্গে মিশিয়ে নেব। আর যে মশলাটা প্রথমে ভেজে নিয়েছি সেই ভাজা মশলা দিয়ে দেবো 2 চামচ মতো। ভাজা মশলাটা ভালো করে মিশিয়ে নেব।
আর দিয়ে দেবো হাফ চামচের একটু কম ভিনিগার। ভিনিগার দিলে আচারটা অনেকদিন ভালো থাকে। ভিনিগার দিয়েও ভিনিগারটা ভালো করে মিশিয়ে নিয়ে যতক্ষণ না বেশ মাখা মাখা হচ্ছে রান্নাটা করে নেব। মশলা আর গুড় দিয়ে আরও 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। আচারটা আমাদের বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করে নেব। tok jhal misti amrar আচারটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো করবেন প্লিজ।